আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় ফ্যাশন পার্ক শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে পেশোয়ারি কটন কাপড়ের পাকিস্তানি নায়রা কাটগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে 3/35 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা নায়রা কাট দেখাচ্ছি। আপনারা যারা বিশেষ করে ভালো মানের ভালো কোয়ালিটির পাকিস্তানি নায়রা কাট নিতে চাচ্ছেন, এই নায়রা কাটগুলো আপনি নিতে পারবেন। সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে। কটন কাপড়ের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল নায়রা কাট আর কি। এগুলোর কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখেও আপনারা নিতে পারবেন। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। আর সাইডেও কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা। নিচের প্যানেলটা যদি দেখে আপনাদের, এখানে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, আপনারা ধরলে বুঝতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর ব্যাক সাইডের পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন একেবারে প্যানেল পর্যন্ত আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা হবে বড়।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে খুব বড়, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পাকিস্তানি দোপাট্টা। একেবারে কিন্তু ছয়াতি পেয়ে যাবেন আপনারা। আর আপনারা কিন্তু জানেন যে পাকিস্তানি দোপাট্টাগুলো অনেক বড় হয়, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের মধ্যে, কিন্তু নিচে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কন্ট্রাস্টের মানে ম্যাচিং করা আছে, একদম ড্রেসের সাথে ম্যাচিং আছে, অনেক সুন্দর।
প্যান্টের কাপড়টা অনেক ভালো।
আর প্যান্টের কাপড়টা কিন্তু অনেক ভালো হবে। এগুলো কিন্তু পেশোয়ারি কটনের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি নায়রা কাটের মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 2200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা, সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনারা পার্টি ওয়্যার পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফুললি এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এবং এটার সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্রিন্টটা কিন্তু আলাদা। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে একই প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা দোপাট্টা হবে বড়।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, একই কাপড়ের দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, আমি দোপাট্টাগুলো এই জন্য দেখাচ্ছি আপনাদের ওড়নাগুলো, যে ওড়নাগুলো কীরকম লম্বা আপনারা বুঝতে পারবেন। দেখেন অনেক বড় কিন্তু, মার্কেটে আসলে ধরলে বুঝতে পারবেন, ছয়টি পেয়ে যাবেন।
কাপড়টা অনেক সফট,
আর কাপড়টা অনেক সফট থাকবে। আর এই যে দেখেন প্যান্টের কাপড়টা অনেক সফট থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা অনেক সুন্দর।
সেম ফেব্রিক্সের মধ্যে।
এই যে দেখেন সেম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 2200 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এই নায়রা কাটটার প্রাইসটা পড়বে 2200 টাকা। সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হালকা পেস্ট কালারের মধ্যে একটা নায়রা কাট দেখাচ্ছি। এটার গলার নিচে দেখেন সিকোয়েন্সের কাজটা কিন্তু পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার। এটাও আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে? প্রত্যেকটার কিন্তু সাইডে কাজ করা থাকবে, এই যে দেখেন। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা সেম কাপড়ের মধ্যে প্যান্টটা থাকবে।
সেম ফেব্রিক্সের মধ্যে।
আর এই যে এরকম ছয়তে একটা ওড়না থাকবে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। ওকে গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজের। আপনারা দেখেন এখানে কিন্তু গলাটা আপনারা গোল গলার মধ্যে পাচ্ছেন, এখানে কিন্তু কুচি করা আছে। হ্যাঁ, আর দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা দুই পাশে, মাঝখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন এই নায়রা কাটটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক ব্যতিক্রম। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, প্লাস টাসেল দেওয়া আছে। আর এটা কিন্তু সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে, দেখতেই পারছেন। এরকম কাজটা আপনার দুই পাশে পেয়ে যাবেন, সাথে কিন্তু টাসেল পেয়ে যাবেন। আর নিচের প্যানেলের কাজটা দেখে, এই যে দেখেন প্যানেলের কাজটা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডের মিডলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সাইডে প্যানেলে কাজ করা থাকবে, ঠিক একই রকম কাজ করা থাকবে দুই পাশে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
একটা দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, একটা সালোয়ার।
এটার সাথে একটা 6 হাতি দোপাট্টা থাকবে। আমি কিন্তু আপনাদেরকে দোপাট্টাগুলো খুলে খুলে দেখিয়েছি, ঠিক সেম সাইজেই থাকবে। আর এই যে দেখেন এটা এক কালার মধ্যে একটা প্যান্ট থাকবে, নিচে কিন্তু কন্ট্রাস্টের ডিজাইন ম্যাচিং থাকবে বডির সাথে। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। ওকে, সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে।
সাইজ থাকবে 36 থেকে 46।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো। এই যে দেখেন এটার বুকের কাজটা দেখেন। গাইস, আপনাদের আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এখান থেকে চাইলে আপনারা এই নায়রা কাটগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন, অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। আমি কিন্তু খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে খুচরা ভাইয়া?
2200 টাকা।
এটা খুচরা প্রাইসটা থাকবে 2200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
অন্য সালোয়ার।
প্রত্যেকটার সাথে একটা অন্য একটা সেলোয়ার থাকবে। এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। সাইডের প্যানেলও কাজ করা আছে, খুবই চমৎকার। প্রত্যেকটি কটন কাপড়ের মধ্যে, পেশোয়ারি কটনের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি কালেকশনের মধ্যে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া?
এটা প্রাইস, এটার সাথে একটা সালোয়ার, একটা দোপাট্টা, 2400 টাকা, 200 টাকা বাড়বে।
এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে। এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইসটা পড়বে 2400 টাকা। ওকে, প্রত্যেকটা সাইজ কিন্তু 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন হোয়াইট কালার সুতোর কাজ করা, গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটাও কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এইগুলো আপনারা পেশোয়ারি কটনের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। দেখেন অনেক সুন্দর নায়রা কাটগুলো। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা দোপাট্টা বড়, একটা সালোয়ার।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন এটার সাথে পায়জামাটা এরকম হবে আর দোপাট্টা থাকবে।
এটা একটা ওড়না খুলে দেখাই, বাকিগুলো।
আচ্ছা, একটা ওড়না খুলে দেখে আপনাদেরকে। এগুলো কটন কাপড়ে থাকবে ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনারা 6 হাতি পেয়ে যাবেন, অনেক বড়। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু প্রচুর বড়, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস থাকবে 2000 টাকা।
এটার প্রাইস থাকবে 2000 টাকা। এটা কালার আছে, এটার আরও দুটো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, তিনটা কালার,
এই একটা কালার, এই একটা কালার। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
প্রাইসটা পড়বে 2000 করে এই নায়রা কাটগুলো। আপনারা এগুলো পেশোয়ারি কটনের মধ্যে পাকিস্তানি নায়রা কাট পেয়ে যাচ্ছেন। যারা অরিজিনাল পাকিস্তানি নায়রা কাট নিতে চাচ্ছেন পেশোয়ারি কটন কাপড়ের মধ্যে, এগুলো আপনারা চাইলে নিতে পারবেন খুচরা অথবা পাইকারি। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে 3/35 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই যে দেখেন উপরে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।